আপনি কি আপনার স্থূলতা, মেদ ভুঁড়ি বা ওজন নিয়ে বিরক্তিকর ঝামেলার মধ্যে রয়েছেন? সমাধান খুঁজছেন কিন্তু সঠিক সমাধান পাচ্ছেন না? তাহলে আপনার জন্য অরিজিনাল পিওর স্লিমিং জুসটি হতে পারে পারফেক্ট সমাধান। এটি মাত্র 10 থেকে 15 দিন সেবনে কাঙ্ক্ষিত রেজাল্টের পাশাপাশি মাত্র 3 ফাইল সেবনে 10 থেকে 15 কেজি ওজন কমাতে সাহায্য করবে ইনশাল্লাহ। এটি আপনার অতিরিক্ত ওজন কমানোর পাশাপাশি শরীরের বিভিন্ন স্থানে চর্বি বা অতিরিক্ত মেদ কমাতে সাহায্য করবে। এছাড়াও কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ, হার্টের কার্যক্ষমতা বৃদ্ধিতে উল্লেখযোগ্যভাবে সাহায্য করবে। ভেজালের ভিড়ে কিভাবে অরিজিনাল প্রোডাক্টটি চিনবেন? প্রথমত প্রোডাক্টের গায়ে থাকা অথেন্টিসিটি কোড এবং QR কোডটি প্যাকেটের গায়ে স্থায়ীভাবে প্রিন্ট করা থাকবে এবং এটি যথাযথভাবে যাচাইয়ের মধ্য দিয়ে আপনার প্রোডাক্টটি অরিজিনাল কিনা সেটি জানতে পারবেন। প্রোডাক্ট রিসিভ করার সময় ডেলিভারি বয়ের সামনে প্রোডাক্টটি অরিজিনাল কিনা তা ভালোভাবে চেক করে নিন। তাহলে আর দেরি কেন? এখনই অর্ডার করুন এবং আপনার ওজন বা ফ্যাট ভুঁড়ি কমানোর এই যাত্রায় সঙ্গী হিসেবে বেছে নিন original pure slimming juice. Order করতে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বারটি আমাদের সাথে শেয়ার করুন অথবা সরাসরি ফোন করুন।